নমস্কার বন্ধুরা, অল অ্যাবাউট কুকিংয়ের একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। এখানে 4 পিস আমি রুই মাছ রেখে দিয়েছি। নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। প্রথমে ভালো মতো ম্যারিনেট করে নেওয়ার পর এটাকে 10 মিনিট রেখে দেব। এখানে একটা পেস্ট বানিয়ে নিতে হবে পেঁয়াজ, আদা আর রসুনের। এখানে প্রায় একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, 1 ইঞ্চ মতন আদা আর 2-3টে রসুনের কোয়া আছে। মাছটা ম্যারিনেট হয়ে যাওয়ার পর সেটাকে ভেজে তুলে রাখছি। খুব বেশি কড়া করে ভাজবেন না, একটু নরম নরম থাকতেই এটা বেশি ভালো লাগে। তাই একটু হালকা ব্রাউন কালার ধরতে আমি এটাকে তুলে নিচ্ছি। এবার আরও দুটো পেস্ট আমাদের বানিয়ে নিতে হবে। 5-6টা কাজু আর একটা বড় সাইজের টমেটো দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। একটু মিহি করে তৈরি করতে হবে, আর কাজুটা অবশ্যই ভিজিয়ে রাখতে হবে তার আগে। এটা তৈরি হয়ে গেছে দেখুন। আর একটা কাঁচা লঙ্কা আর ধনেপাতার পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। এখানে প্রায় 25 গ্রাম মতন ধনেপাতা আর ইচ্ছে মতন কাঁচা লঙ্কা দেবেন। এখানে লবঙ্গ আর দারচিনি দিয়েছি, এলাচটা দিইনি। পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা আর রসুনের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম। কয়েক মিনিট এটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি টমেটো আর কাজুর পেস্টটা। এটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। 2-3 মিনিট একটু ভালো করে কষিয়ে নেওয়ার পরেতে ধনেপাতা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। তার আগে এতে দিয়ে দিচ্ছি হলুদ, ধনে গুঁড়ো, প্রায় হাফ টিস্পুন করে আছে দুটোই। ধনেপাতা আর কাঁচা লঙ্কার পেস্ট দিলাম। কাঁচা লঙ্কাটা আমি 3-4টে নিয়েছি। ভালো মতন মিশিয়ে নেওয়ার পর এটাকে 2-3 মিনিট একটু কষিয়ে নেব। তার আগে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। একটু ফুটে উঠলে মাছটা দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে রান্না করব 2-3 মিনিট। ঢাকা দিয়ে দিচ্ছি। প্রায় 3-4 মিনিট হয়ে গেছে, এটাও রেডি হয়ে গেছে। দেখুন মাখা মাখা হয়ে এসেছে। এই পর্যায়ে আমাদের নামিয়ে দিতে হবে। তার আগে কয়েক দানা একটু চিনির দিয়ে দিচ্ছি। টেস্টটা এতে ব্যালেন্স হবে, আপনাদের পছন্দ না হলে দেবেন না। একটু মিশিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে dhonepata rui। কেমন লাগলো রেসিপিটা জানাবেন। ধন্যবাদ আমার রেসিপিটা দেখার জন্য।